নির্মীয়মান বাড়ির সামনে থেকে উদ্ধার হলো একটি কালনাগিন সাপ। উলুবেড়িয়ার বাণীবনে একটি নির্মীয়মান বাড়ি তৈরির কাজে যুক্ত এক শ্রমিক বহিরার বাসিন্দা সুরজিৎ মণ্ডল দেখতে পায় একটি সাপ বেয়ে যাচ্ছে। তখনই অন্যান্য শ্রমিকরাও ছুটে আসে এবং সাপটাকে মেরে দেওয়ার কথা বলে। সাপটা ইটের মধ্যে ঢুকে পড়ে। সুরজিৎ সাপটা না মারার কথা বলেন এবং ফোন করে খবর দেয় পরিবেশকর্মী দেবাশিস সাঁতরাকে। দেবাশিসবাবু ঘটনাস্থলে গিয়ে দেখে একটি কালনাগিনী সাপ। সঙ্গে সঙ্গে সাপটাকে উদ্ধার করে নিয়ে পরে একটি গভীর জঙ্গলে সাপটাকে মুক্ত করে দেওয়া হয়। ওই পরিবেশকর্মী কি জানাচ্ছেন পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা, আসুন শুনে নাও।
তো এটা একটি কালনাগিনী সাপ। এটা উলুবেড়িয়ার বাণীবনে, হ্যাঁ, একটি বাড়ি তৈরি হচ্ছিল, ওখান থেকে পাওয়া গেছে। ওখানে ওই নির্মীয়মান কর্মী যারা কাজ করছিল, ওখানে ওই সুরজিৎ মণ্ডল, বহিরা বাগগাছায় বাড়ি, ও দেখতে পেয়ে আমাকে ফোন করে এবং আমি ওখান থেকে গিয়ে ওটা দেখলাম যে এটা কালনাগিনী সাপ। ওটাকে আমি নিয়ে এসেছি এবং সপ্তাহ দুয়েক আগে এবং কালনাগিনী সাপটাকে গভীর জঙ্গলে আমি একে মুক্ত করে দিচ্ছি।